খৈয়াছড়া ঝর্ণা চট্টগ্রামের mirsharai পাহাড়ের বুক চিরে এক অপার প্রাকৃতিক সৌন্দর্য। খৈয়াছড়া শুধু একটি ঝর্ণা নয়, এটি যেন একটি পূর্ণাঙ্গ প্রাকৃতিক অভয়ারণ্য। হাতে একদিন সময় থাকলেই ঢাকা থেকে আপনারা ঘুরে আসতে পারবেন খৈয়াছড়া ঝর্ণাতে। ঝর্ণা ছাড়াও আপনারা এখানে দেখতে পাবেন হচ্ছে পাহাড়ি রাস্তা, সিঁড়িপথ এবং বিভিন্ন রকমের গাছপালা। এছাড়াও ট্রেকিংয়ের সময় আপনারা শুনতে পাবেন বিভিন্ন পাখি এবং ঝিঝি পোকার ডাক। ধারণা করা হচ্ছে প্রায় পঞ্চাশ বছর পূর্ব থেকে প্রভাবিত হচ্ছে এই খৈয়াছড়া ঝর্ণাটি। খৈয়াছড়া ঝর্ণার মূল ধাপ হচ্ছে নয়টি, আর সব মিলিয়ে মোট তেরোটি ধাপ রয়েছে। আকার আকৃতির দিক থেকে বাংলাদেশের অন্যতম বড় ঝর্ণাগুলোর মধ্যে একটি খৈয়াছড়া ঝর্ণা, তাই একে এক ঝর্ণার রানীও বলা হয়ে থাকে। সীতাকুণ্ড এবং mirsharai রেঞ্জে যতগুলো ঝর্ণা আছে তার মধ্যে সবথেকে রোমাঞ্চকর এবং অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে প্রিয় ঝর্ণা হচ্ছে এই খৈয়াছড়া ঝর্ণা। আমার আজকের এই ভ্রমণ করবে আপনাদের নিয়ে যাব হচ্ছে চট্টগ্রামের mirsharai এই খৈয়াছড়া ঝর্ণাতে। ঢাকা থেকে কীভাবে খৈয়াছড়া ঝর্ণাতে যাবেন, কত টাকাই বা খরচ হবে তার বিস্তারিত থাকবে আমার এই ভিডিওতে। তাই দেরি না করে শুরু করছি আমার আজকে খৈয়াছড়ার ভ্রমণ গল্প। চলেন প্রথম থেকে শুরু করা যাক। খৈয়াছড়া ঝর্ণা যাওয়ার জন্য আমাদের প্রথম গন্তব্য হচ্ছে চট্টগ্রামের mirsharai. আমাদের এবারে ভ্রমণের যাত্রা শুরু হচ্ছে ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে, কারণ এই যাত্রায় আমরা চট্টগ্রাম যাচ্ছি ট্রেনে করে। ঢাকা থেকে চট্টগ্রামের ট্রেনের ভাড়া হচ্ছে শ্রেণীভেদে চারশো পাঁচ থেকে চোদ্দোশো আটচল্লিশ টাকা। আমরা ভ্রমণের দশ দিন পূর্বেই অনলাইন থেকে ট্রেনের টিকিট কেটে রেখেছিলাম। আপনারা যারা ট্রেনে যেতে চান অবশ্যই ভ্রমণের দশ দিন পূর্বে অনলাইন থেকে ট্রেনের টিকিট কেটে রাখবেন। রাত এগারোটা পনেরো তুর্না এক্সপ্রেস যাত্রা শুরু করার কথা থাকলেও বিশ মিনিট দেরিতে রাত এগারোটা পঁয়ত্রিশে যাত্রা শুরু করে চট্টগ্রামের উদ্দেশ্যে। ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব হচ্ছে তিনশো পঁয়ত্রিশ কিলোমিটার। এক্ষেত্রে যেতে সময় লাগে সাড়ে ছয় থেকে সাত ঘন্টা। আন্তনগর ট্রেন ছাড়াও ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত মেল ট্রেন রয়েছে। আপনারা চাইলে মেল ট্রেনে করেও যেতে পারবেন। এক্ষেত্রে মেল ট্রেনের ভাড়া হচ্ছে একশো বিশ থেকে একশো তিরিশ টাকা, যার টিকিট আপনারা কমলাপুর রেল স্টেশন থেকেই পেয়ে যাবেন। যাত্রাপথে ভোগান্তি এড়াতে এই ট্রেনটা অ্যাভয়েড করাই হচ্ছে উত্তম। ট্রেনে ছাড়াও আপনারা ঢাকার আরামবাগ, ফকিরাপুল এবং সায়দাবাদ থেকে চট্টগ্রামের বাস পেয়ে যাবেন। এক্ষেত্রে চট্টগ্রামের বাসের ভাড়া শ্রেণীভেদে এসি এবং নন এসি ছয়শো পঞ্চাশ থেকে এক হাজার টাকা। ট্রেনে যাত্রার ক্ষেত্রে খৈয়াছড়া ঝর্ণা দেখার জন্য আপনাদেরকে নামতে হবে ফেনী অথবা চট্টগ্রাম রেল স্টেশন, কারণ আন্তনগর ট্রেন, তুর্না এক্সপ্রেস এই দুই জায়গাতেই যাত্রী নামিয়ে থাকে। তাই মাঝরাতে ফেনীতে না নেমে আমরা সকাল ভোরে চট্টগ্রাম নামার সিদ্ধান্ত নিই। সকাল ভোরে আমরা সীতাকুণ্ডে পৌঁছে গেছি। আর সীতাকুণ্ডে আসা মাত্রই আপনারা জানলা দিয়ে দেখতে পাবেন বড় বড় পাহাড়ের দৃশ্য, যা আপনাকে অবশ্যই মুগ্ধ করবে।
সকাল ছয়টা বিশ, আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গেছি চট্টগ্রাম রেল স্টেশন। চট্টগ্রামে আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আমরা রেল স্টেশন থেকে নেমে এখন আমরা চলে যাচ্ছি আজকে সকালে নাস্তা করার জন্য। সকালে নাস্তার জন্য আমরা চলে এসেছিলাম হোটেল নিজামে। আর এখানে আমরা সকালে জনপ্রতি আশি টাকায় সকালে নাস্তাটা করে নিই। আর নাস্তার জন্য আমরা অর্ডার করেছিলাম হচ্ছে পরোটা এবং ডাল ভাজি। নাস্তার পর্ব শেষ করে আমাদের এখন গন্তব্য হচ্ছে চট্টগ্রাম mirsharai বড়তাকিয়া বাজার। বড়তাকিয়া বাজারে যাওয়ার জন্য আমাদেরকে প্রথমে যেতে হবে হচ্ছে মাদারবাড়ি বাস স্ট্যান্ড। কারণ মাদারবাড়ি বাস স্ট্যান্ড থেকে চয়েস পরিবহন নামে একটা বাস ছেড়ে থাকে। আমরা এখন বাসে যাচ্ছি। আর মাদারবাড়ি বাস স্ট্যান্ড পর্যন্ত আমাদের আসতে সিএনজি ভাড়া পড়েছে জনপ্রতি তিরিশ টাকা। আর মাদারবাড়ি বাস স্ট্যান্ড থেকে mirsharai বড়তাকিয়া বাজার পর্যন্ত বাস ভাড়া হচ্ছে একশো তিরিশ টাকা। আমরা চলে এসেছি খৈয়াছড়া ঝর্ণা যাওয়ার রাস্তার সামনে। আর এইখানে আসতে আমাদের সময় লেগেছে এক ঘন্টা বিশ মিনিট। আর এই খৈয়াছড়া ঝর্ণাটা হচ্ছে বায়োঢালা জাতীয় উদ্যানের আওতাভুক্ত। আপনারা এই মেন রোড থেকে সামনে দুই মিনিট হাঁটলেই সিএনজি স্টেশন আছে, সেটা পেয়ে যাবেন। আর এখান থেকে সিএনজি ভাড়া হচ্ছে খৈয়াছড়া ঝর্ণার পার্কিং জোন পর্যন্ত জনপ্রতি বিশ টাকা। আমরা সিএনজি নিয়ে এখন যাত্রা শুরু করলাম। খৈয়াছড়া ঝর্ণা যাওয়ার পথে রাস্তার দুপাশের দৃশ্য এবং রেল লাইন এবং সামনে আপনারা পাহাড় দেখতে পাবেন। এই পাহাড়ের দৃশ্য দেখে আপনার ভ্রমণের উৎসাহ আরও বেড়ে যাবে। আমরা চলে এসেছি খৈয়াছড়া ঝর্ণা যাওয়ার যে পার্কিং জোনটা আছে এখানে। আর সিএনজি আপনাকে এখানেই নামিয়ে দিবে। আর এখান থেকে মূলত ট্রেকিংটা শুরু। আর এইখানে বেশ কিছু খাবারের হোটেল আছে, আপনারা চাইলে এখানে সকালে নাস্তাটাও করতে পারেন, চাইলে দুপুরের খাবারটা অর্ডার করে এখানে যেতে পারেন। বেশ কয়েকটা হোটেলে ঘোরার পর আমরা এখন আসলাম হচ্ছে এই শাওন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আর এইখানে ওনাদের বেশ কয়েকটা প্যাকেজ আছে, চলেন আমরা ওনাদের প্যাকেজ সম্পর্কে একটু জেনে নেই।
ডিমটা আমরা চিকন চিকন আলু দিয়ে রান্না করি। তো যতক্ষণ আপনাদের খাবারের প্রয়োজন এতক্ষণ আমরা খাবারটা পরিবেশন করি।
আর দেশি দেশি মুরগি
যে লকার আছে, শেষ রুম আছে, মোটর আছে, তো ওইখানে আপনি যে বিশ টাকা কমে পাইতেছেন, লকার পাইতেছেন না, গোসলখানা পাইতেছেন না, রেস্ট করার জন্য রুম পাইতেছেন না, তো খাবার
রেস্ট রেস্ট করার জন্য রুম আছে এখানে, দেখে নি একটু।
হ্যাঁ, যে এখন ফ্রেশও করতে পারবেন, এই যে লকার আছে, তালা মারি চাবি নিয়ে যাবেন।
গোসলের ব্যবস্থা আছে আপনার?
জি হ্যাঁ, মোটর আমরা মোটর দিয়ে এই যে কারেন্টের না, এই যে শুধু খাবারের বিলটা।
গোসলের ব্যবস্থাও আছে। এটার জন্য আলাদা চার্জ নেবেন না ওই খাবারের মধ্যে? খাবারের বিল এটার জন্য
আবার ভিজা কাপড়ের জন্য পলিথিনও চাইতেছে, কি কইছে বুঝলেন তো? কোনো জায়গায় পঞ্চাশ টাকা দিয়ে খাবার পাবেন, কিন্তু আপনি যদি সার্ভিস যদি ভালো যদি না পান।
বুঝতে পারছি।
আবার তো দিয়ে যাবো যার সময়।
পুরানগুলো কত? দশ টাকা।
হ্যাঁ, এগুলা যে জোড়া দশ টাকা, আর এগুলা বিশ টাকা বিক্রি করে। আর এটা যে নতুনগুলা তিরিশ টাকা,
হুম হুম
এগুলা যে পঞ্চাশ টাকা বিক্রি। পায়ে যেটা হয় বাসে নিতে পারবেন অসুবিধা, এই যে বড়।
আমরা এই শাওন হোটেল থেকে খাবারের অর্ডার করলাম, আর ওনাদের একটা লকারের ব্যবস্থা আছে, পাশাপাশি ওনাদের গোসলের ব্যবস্থা আছে, যার জন্য তারা এক্সট্রা কোনো চার্জ নেয় না। খাবার অর্ডার করে এবং প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আমরা এখন যাত্রা শুরু করলাম খৈয়াছড়া ঝর্ণার উদ্দেশ্যে। আর এখান থেকে আমাদের মূল ট্রেকিংটা শুরু। এখান থেকে খৈয়াছড়া ঝর্ণা যেতে সময় লাগবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। যাত্রা শুরুর পথে আপনারা যে দোকান দেখবেন সেখান থেকে আপনারা বাস নিয়ে নেবেন। এখানে বাসের ভাড়া হচ্ছে বিশ টাকা। আপনি এসে ব্যাক করলে আপনাকে তারা দশ টাকা ব্যাক করবে। কিছুক্ষণ হাঁটার পরে আপনারা একটা মসজিদ দেখতে পাবেন, আর এই পথ ধরে কিছুটা হাঁটলেই সামনে দেখবেন বড় বড় পাহাড় দেখা যাচ্ছে। আর এই পাহাড়ের দৃশ্য দেখে আপনার এই ট্রেকিংয়ের স্পিড আরও বেড়ে যাবে। ট্রেকিংয়ের রাস্তার পাশে আপনারা দেখবেন যে ঝিরিপথ আছে, আর এই ঝিরিপথের পাশ দিয়ে আপনারা হাঁটতে থাকবেন, সেক্ষেত্রে আপনার পথ হারানোর ভয় থাকবে না। কিছুক্ষণ হাঁটার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে খৈয়াছড়া ঝর্ণা যাওয়ার যে টিকিট কাউন্টারটা, আমরা টিকিট কাউন্টারের সামনে চলে এসেছি। এখানে টিকিটের মূল্য হচ্ছে জনপ্রতি বিশ টাকা। আর টিকিট কাটার সময় এখানে আপনাকে ইনফরমেশন দিতে হবে আপনার নাম, কোথা থেকে এসেছেন এবং মোবাইল নাম্বার। এই তথ্যগুলো দিয়ে টিকিট নিয়ে আমরা আবার যাত্রা শুরু করলাম। চিটাগাংয়ে বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টির তুলনায় এখনও ঝিরির এখানে খুব একটা পানি নেই। চিটাগাংয়ে আজকে সকালেও বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়ার কারণে এখানে রাস্তাগুলো খুব পিচ্ছিল। এখানে কিছুক্ষণ আপনাকে ছোট ছোট পাহাড়ের উপরে উঠতে হবে, আবার কখনো নিচে নামতে হবে। আর আপনারা যখন আসবেন অবশ্যই এখানে খালি পায়ে অ্যাংলেট পরে আসবেন অথবা ট্রেকিং উপযুক্ত স্যান্ডেল পরে আসবেন। এক্ষেত্রে আপনার ট্রেকিংয়ের ক্ষেত্রে পড়ে যাওয়ার ভয় কম থাকবে।
আমরা সিজনের প্রথম দিকে এসেছি, আর সিজনের প্রথম দিকে আসার কারণে এখনও ঝর্ণায় ওভাবে পানি আসেনি। আর ঝিরি পথে রাস্তা দেখে বুঝতে পারছি যে ঝর্ণায় খুব একটা বেশি পানি থাকবে না। আপনারা যদি একদম ভরা বর্ষা মৌসুমে আসেন তখন এখানে রাস্তাগুলো সম্পূর্ণ পানির নিচে থাকে, আর তখন যাওয়াটা কিছুটা রিস্কি হয়ে থাকে। আর এখানে যাওয়ার পথে কিছু কিছু জায়গায় দেখবেন দড়ি দেওয়া আছে, তো সেক্ষেত্রে দড়ি ধরে ধরে আপনাকে সামনে এগোতে হবে। একটা সময় ছিল যে খৈয়াছড়া ঝর্ণা যাওয়ার জন্য অনেকে গাইড নিয়ে যেত, আর যেহেতু আছে শুক্রবার অনেক মানুষ, আমরা গাইড নিয়ে নিই আর আমরা ঝিরিপথ ধরে সামনে আগাচ্ছি। যখন বর্ষা সিজন থাকে রাস্তা একদম ঝিরিপথগুলো পানির নিচে ডুবে যায়, তখন আপনারা চাইলে গাইড নিয়ে যেতে পারেন রাস্তা চেনার জন্য। আর আমরা কিছুক্ষণ বিশ্রাম নিচ্ছি, বিশ্রাম নিয়ে আবার হাঁটা শুরু করলাম। আর ঝর্ণাটা খুব বেশি দূরে না, আমরা ঝর্ণার কাছাকাছি চলে এসেছি। আমরা চলে এসেছি খৈয়াছড়া ঝর্ণার একদম কাছে, আর এখান থেকে আমরা ঝর্ণার পানি পড়ার শব্দ শুনতে পাচ্ছি। অনেক মানুষকে দেখছি যারা অলরেডি ঝর্ণা থেকে ঘুরে ব্যাক করতেছে।
বলেন কেমন লাগলো ভাই, পানি কেমন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো। আসলে ভিউটা অস্থির ভাই, দেখার মতো একটা ভিউ।
উপরে উঠতে পারছেন?
হ্যাঁ, উপরে একবারে শেষ ঝর্ণা এবং কি পাহাড় পর্যন্ত গেছি আমরা।
যাক ভালো।
আমরা চলে এসেছি একদম খৈয়াছড়া ঝর্ণার সামনে, আর এটাই হচ্ছে খৈয়াছড়া ঝর্ণার প্রথম ধাপ। পাহাড়ে বুক চিরে ঝর্ণার পানি নিচে বেয়ে পড়ছে, এক অন্যরকম অনুভূতি। ঠান্ডা পানি, সাথে ঝর্ণার পানি পড়ার শব্দ, সবকিছু মিলে অসাধারণ। যদিও পানির পরিমাণ কম। আপনারা যদি বর্ষার সিজন অথবা জুলাই বা আগস্টের দিকে আসেন তখন এখানে অনেক বেশি পানি পাবেন। খৈয়াছড়া ঝর্ণার প্রথম ধাপে আসা যতটা চ্যালেঞ্জিং, তার থেকে বেশি চ্যালেঞ্জিং হচ্ছে এর উপরের ধাপগুলোতে যাওয়া। এই ঝর্ণার মূল ধাপ হচ্ছে নয়টি, এছাড়া সবকিছু মিলে মোট তেরোটি ধাপ রয়েছে, যার প্রতিটি ধাপে রয়েছে মৃত্যু ঝুঁকি। আপনি একটু পিছলে পড়ে গেলে একদম শেষ। তাই যাদের মনে সাহস এবং শক্তি আছে তারা চাইলে উপরের ধাপগুলোতে যেতে পারেন। এটাই হচ্ছে ঝর্ণার উপরের ধাপে যাওয়ার পাহাড়ি রাস্তা, আর এখানে দড়ি দেওয়া আছে, দড়ি দিয়ে বেয়ে আপনি উপরে উঠতে পারবেন। যদিও এই জায়গায় যাওয়ার রাস্তাটা কিছুটা রিস্কি, আর যেহেতু বৃষ্টি হয়েছে যার কারণে মাটিগুলো একদম পিচ্ছিল হয়ে আছে, তাই ওঠার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করে উপরে উঠবেন।
আমরা প্রথম স্টেজ থেকে উপরের দিকে উঠতেছি, আর এই জায়গার রাস্তাটা আসলে খুবই ডেঞ্জারাস, একটু পা পিছলে গেলেই আপনি শেষ। আর খুবই সাবধানে পা ফেলতে হবে।
এটাই হচ্ছে খৈয়াছড়া ঝর্ণার দ্বিতীয় ধাপ। আর এই জায়গা থেকে আপনারা সামনের দিকে ভুলেও যাবেন না, কারণ এই জায়গার পাথরগুলো খুব পিচ্ছিল। ইতিপূর্বে এখান থেকে ঝর্ণার নিচে পড়ে যাওয়ার ঘটনাও ঘটেছে। আমরা এখন যাচ্ছি তৃতীয় এবং চতুর্থ ধাপের উদ্দেশ্যে। আর তৃতীয় ধাপে ওঠার এই রাস্তাটা একদম খাড়া। আর তৃতীয় ধাপে ওঠার পর এখানে দেখবেন ঝিরির মতো রাস্তা আছে আর কিছু পকেটে আছে। তো এখানে পানি দেখে ভুলেও আপনারা লাফ দেবেন না, কারণ এখানে কিছু কিছু জায়গায় পানির গভীরতা অনেক বেশি। এখান থেকে দুই থেকে তিন মিনিট হাঁটলে আপনারা হচ্ছে তৃতীয় এবং চতুর্থ পঞ্চম ধাপটা দেখতে পাবেন। ঝর্ণা ছাড়াও এখানে আপনার অনেক কিছু দেখার আছে। এটি শুধু একটি ঝর্ণা নয়, বরং এটি পূর্ণাঙ্গ প্রাকৃতিক অভয়ারণ্য। এখানে যেমন গাছপালা আছে, ঝিরিপথ আছে এবং বিভিন্ন পাখির ডাক আপনারা শুনতে পাবেন। আর সামনে কিছুটা গেলে আপনারা শুনতে পাবেন হচ্ছে ঝর্ণার পানি পড়ার শব্দ। আমরা ঝর্ণার সামনে চলে এসেছি। আর এটাই হচ্ছে খৈয়াছড়া ঝর্ণার তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম ধাপ। যেহেতু ঝর্ণায় তেমন একটা পানি নেই আর মোটামুটি সবগুলো রাস্তাই এরকমই, তাই আমরা এখন ঝর্ণার উপরের দিকে আর যাচ্ছি না। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ পরে আবার বৃষ্টি নামতে পারে, এই কারণে আমরা এইখান থেকেই কিছুটা সময় কাটিয়ে নিচে নেমে যাচ্ছি। খৈয়াছড়া ঝর্ণা থেকে ঘুরে আমরা এখন ব্যাক করতেছি। আমরা এখন চলে যাচ্ছি আবার সেই রেস্টুরেন্টে যেখানে আমরা খাবার অর্ডার করে এসেছিলাম। আমরা সেখানে গিয়ে দুপুরে লাঞ্চ করব। আমরা এখন ব্যাক করতেছি আর এখনই প্রায় ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, তো রাস্তাগুলো কাদা একদম পিচ্ছিল হয়ে গেছে।
ছড়ার কততম স্টেজে গেছেন?
বারোতম স্টেজে,
বারোতম স্টেজে। আজকের
লেক্স
তেরোতম স্টেজ দেখছি কিন্তু ওখানে যাইনি আর কি।
আজকে এভারেস্ট জয়ী রাশেদ ভাই কিছু বলবেন?
না, আমি কিছু বলতে চাচ্ছি না।
এখন নামে না।
এখানে আমাদের সাথে আছে মিস্টার সান্ডা মাসুদ, সে গেছিল বারোতলা স্টেজে গিয়ে সান্ডা দেখে আসছে।
কফিলে খুঁজা পায় নাই তাও।
বিভিন্ন রকমের গাছপালা, অদ্ভুত সব লতাপাতা, নিরিবিলি এবং খুব শান্ত, শুধু ঝিঝি পোকার ডাক এবং পাখির ডাক ছাড়া আর কিছু ছিল না, এমন একটা জায়গায় গেছিলাম। এবং খৈয়াছড়ার বারোতম স্টেজ পার হয়ে টপে, পাহাড়ের টপে উঠলে একবারে পুরো সীতাকুণ্ড এবং mirsharai এই সাইডটা তিনশো ষাট ডিগ্রি ভিউ পাওয়া যায়। যে কেউ আসেন, যদি একটু সাহস থাকে, হাঁটুতে শক্তি থাকে, সে অবশ্যই পাহাড়ে উঠে দেখবেন।
অনেক ক্যালসিয়াম।
ঝর্ণা থেকে শেষ করে আমরা ফ্রেশ হয়ে চলে আসলাম দুপুরে লাঞ্চ করার জন্য। আর দুপুরে লাঞ্চের জন্য আমরা এখানে অর্ডার করেছিলাম দেশি মুরগির একটা প্যাকেজ, সাথে ছিল দুই রকমের ভর্তা, ডাল, সালাদ। আর এই প্যাকেজটার মূল্য পড়েছে জনপ্রতি দুশো টাকা। দুপুরে খাবার খেয়ে এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে গুলিয়াখালী সি বিচের উদ্দেশ্যে। আমরা মেন রোডের থেকে আবার বাসে উঠলাম, আর এখান থেকে বাস ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা। আমাদেরকে সীতাকুণ্ড নামিয়ে দিবে। আর সীতাকুণ্ড থেকে আবার সিএনজি নিলাম, এখান থেকে সিএনজি ভাড়া হচ্ছে জনপ্রতি তিরিশ টাকা, সেটা আপনাকে গুলিয়াখালী সি বিচে পর্যন্ত নিয়ে যাবে।
আমরা চলে আসছি গুলিয়াখালী বিচের সামনে। আর সীতাকুণ্ড থেকে এখানে সিএনজি ভাড়া হচ্ছে তিরিশ টাকা। যেহেতু সেখানে বৃষ্টি হয়েছে, তো ওই জায়গাতে দেখতেছি যে কাদা একদম পিচ্ছিল অবস্থা।
গুলিয়াখালী বিচের এখানে এখন ভাটা চলতেছে, আর যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে এখানে মাটির রাস্তাগুলো কাদা একদম পিচ্ছিল অবস্থা। আমরা হেঁটে এখন বিচের সামনের দিকে যাচ্ছি। যেহেতু এখন ভাটা চলতেছে, যার কারণে পানি অনেক দূরে, আর বিচের সামনে যাওয়ার যে রাস্তাটা এটা পুরোটাই কাদা, তাই আমরা এখন কাদার মধ্যে সামনে যাচ্ছি না। আর এই জায়গাটায় সবুজ ঘাসের উপর বসে আমরা বিকালটা উপভোগ করি। আজকে বিকালটা গুলিয়াখালী এখানে সময় কাটানোর মাধ্যমে আমাদের আজকে ট্যুরের সমাপ্তি হচ্ছে। আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি আবার সিএনজিতে করে হচ্ছে সীতাকুণ্ড বাজার, আর সীতাকুণ্ড বাজার থেকে আমরা ঢাকার বাসে করে আবার ঢাকায় ব্যাক করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেল এটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।